পাঁচটি সমরাস্ত্র ক্রয়ের জন্য রীতিমতো মরিয়া বাংলাদেশ। তার মধ্যে এক নম্বরে রয়েছে যুদ্ধ বিমান, দ্বিতীয়ত অ্যাটাক হেলিকপ্টার, তৃতীয়ত তিনশো কিলোমিটার রেঞ্জের মিসাইল, চতুর্থত অ্যাটাক ড্রোন, পাঁচ নম্বরে রয়েছে আট থেকে দশটি ফ্রিগেট। এই আট থেকে দশটি ফ্রিগেট আমাদের নৌবাহিনীর সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। নৌবাহিনীর শক্তি সামর্থ্যকে বৃদ্ধি করার জন্য বাংলাদেশ এই মুহূর্তে যুদ্ধ বিমান সংকটে ভুগতেছে। এর মধ্যে আমাদের যেটা প্রয়োজন মাল্টি রোল ফাইটার জেট, এর মধ্যে উল্লেখযোগ্য চাইনিজ জে টেন সি, সবার পছন্দ জে টেন সি। চায়নার এই জে টেন সি এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমান। এটি যে কোনো লক্ষ্য বস্তুতে এবং টার্গেটে হিট করতে পারে। এই যুদ্ধ বিমানের মধ্যে রয়েছে P L fifteen E air to air missile, যেটি আকাশের যে কোনো লক্ষ্য বস্তুতে আঘাত করতে পারে। অর্থাৎ এটি আকাশে যে কোনো যুদ্ধ বিমানকে শনাক্ত করতে পারে, টার্গেটে হিট করতে পারে, যে কোনো মিসাইলকে হিট করতে পারে, একই সাথে যে কোনো ড্রোনকে হিট করতে পারে, একই সাথে এটা যে কোনো অ্যাটাক হেলিকপ্টারকে হিট করতে পারে। যেমন Pakistan J ten C operate করে, তারা পিএল ফিফটিন দিয়ে ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধ বিমানকে ভূপাতিত করে ইতিহাসের এক নজিরবিহীন অধ্যায় রচনা করেছে J ten C. Attack helicopter, সামরিক বহরে কোনো অ্যাটাক হেলিকপ্টার নাই। যেমন পাহাড়ের কুকিচিন আর্মি থেকে শুরু করে আরাকান আর্মি, এমনকি বাংলাদেশ সীমান্তবর্তী যে ভারতীয় যে সন্ত্রাসী কর্মকাণ্ড, এটাকে রুখে দেওয়ার জন্য আমাদের কমপক্ষে বারো থেকে পনেরোটির মতো অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন, যেটার জন্য বাংলাদেশ ইতিমধ্যে রাশিয়ার এমআই টোয়েন্টি এইটকে চয়েস করেছে। কিন্তু এমআই টোয়েন্টি এইট ক্রয়ের ক্ষেত্রে বাজেটটাকে বৃদ্ধি করতে হবে অনেক। কিন্তু এক্ষেত্রে তুরস্কের তৈরি one twenty nine attack helicopter আমাদের তালিকার প্রথম পছন্দ T one twenty nine attack helicopter. এটি একটি তুর্কি অ্যাটাক হেলিকপ্টার। এর সেন্সর এবং এর রাডার সিস্টেম অত্যন্ত শক্তিশালী, কোনো সামরিক যানকে মুহূর্তের মধ্যে শনাক্ত করতে পারে। একই সাথে এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হিট করতে পারে। অ্যাটাক ড্রোন, বর্তমান যুদ্ধক্ষেত্রে অ্যাটাক ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে উল্লেখযোগ্য ইরান। অ্যাটাক ড্রোন তৈরির ক্ষেত্রে ইরান বেশ ভালো ভূমিকা নিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের অ্যাটাক ড্রোন, কামিকাজে ড্রোন রীতিমতো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। অনেক বিশ্লেষক এটা মনে করে বাংলাদেশের সামরিক বহরে কমপক্ষে তিন থেকে চারশোর মতো অ্যাটাক ড্রোন প্রয়োজন রয়েছে। যদি বাংলাদেশ প্রযুক্তি সংগ্রহ করে অ্যাটাক ড্রোন তৈরি করে, তাহলে সেটা এক বিস্ময়কর আবিষ্কার হবে বাংলাদেশের জন্য। অ্যাটাক ড্রোনবিহীন যুদ্ধে এখন বিজয় অর্জন করা বেশ কঠিন, তাই আমাদের সামরিক বহরে এই মুহূর্তে প্রয়োজন অ্যাটাক ড্রোন। আমাদের নৌবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্রিগেট। আট থেকে দশটি, কোনো কোনো ক্ষেত্রে বলা হয়েছে আট থেকে পনেরোটির মতো ফ্রিগেট প্রয়োজন। যদিও বাংলাদেশ এখন বেশ কয়েকটি ফ্রিগেট অপারেট করে, কিন্তু আমাদের বিশাল সমুদ্র সীমানা নিশ্চিত করার জন্য এবং নিরাপত্তার জন্য আমাদের এই মুহূর্তে আট থেকে বারোটির মতো নতুন প্রজন্মের ফ্রিগেট প্রয়োজন। আরাকান আর্মি যখন যুদ্ধের উস্কানি দিচ্ছে, তখন আমাদের এটা মনে হচ্ছে যে সত্যি আমাদের এই সমরাস্ত্রগুলো প্রয়োজন। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বর্তমান বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। আমরা এক লাফে পঁচিশতম উঠে আসবো যদি এই পাঁচটি সমরাস্ত্র আমাদের বহরে যুক্ত হয়। কমপক্ষে বারোটি, একটা ন্যূনতম বারোটি জে টেন সি, আমাদের বহরে যদি যুক্ত হয় পনেরো থেকে ষোলোটির মতো অ্যাটাক হেলিকপ্টার, একই সাথে নতুন করে কমপক্ষে তিন থেকে চার রেজিমেন্ট তিনশো কিলোমিটার রেঞ্জের এমএলআরএস প্রয়োজন। একই সাথে বিপুল পরিমাণ অ্যাটাক ড্রোন আমাদের প্রয়োজন। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ সামরিক শক্তি বাড়ানোর জন্য যদি সবাই উদ্যোগী হয় তাহলে সম্ভব। আমাদের বাজেট রয়েছে, আমাদের থেকে অনেক কম বাজেট নিয়ে মায়ানমার যদি সামরিক বহরে রাশিয়ার সুকি এসইউ থার্টি ব্যবহার করে তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর। সামরিক বহরকে ঢেলে সাজাতে হবে। বর্তমান সময়টা যুদ্ধের সময়। যুদ্ধের উস্কানি দিচ্ছে ভারত, মায়ানমার, এমনকি যুদ্ধের উস্কানি দিচ্ছে অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রগুলো। প্রিয় ভাইরা, যেহেতু দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশে তিনটা সাল যুদ্ধের মধ্য দিয়ে যাবে, এটা আমার কথা নয়, এটি রাশিয়ার উচ্চ পদস্থ সাবেক নৌ কমান্ডার মিখাইল জনসন, তিনি সম্প্রতি বিবিসিকে একটা সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেন যে দুই হাজার ছাব্বিশ সাতাশ এই সময়টা সারা বিশ্বব্যাপী একটি মারাত্মক যুদ্ধের মধ্য দিয়ে যাবে। এই সময়টা পুরো বিশ্বব্যাপী যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, কারণ এখনই দুই হাজার পঁচিশ সালের এখনই যুদ্ধের দামামা দেখা যাচ্ছে। আমেরিকা ভেনেজুয়েলায় আক্রমণ করেছে। প্রিয় ভাইরা, আমরা জানি যুদ্ধ সারা বিশ্বব্যাপী একটা ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী একটা যুদ্ধের মধ্য দিয়ে শুরু হবে। সবাই চাইবে এই রাষ্ট্র ওই রাষ্ট্রকে দখল করতে, এটা ওটা দখল করতে, সবাই দখলের নেশায় মরিয়া হয়ে উঠবে। আমাদের প্রতিবেশী বর্তমানে প্রায় তিনটা রাষ্ট্র হতে যাচ্ছে, একটা ভারত, অপরটা মায়ানমার, আর একটা হচ্ছে আরাকান। আরাকানরা মায়ানমারের বিশাল একটা অংশ দখল করে ফেলেছে, যার ফলে আমরা ধরে নিতে পারি আরাকানও আর একটা রাষ্ট্র। কিন্তু সবাই আমাদের ভূমি দখল করতে চায়। যেমন ভারত, তারা তাদের সেভেন সিস্টারের জন্য আমাদের নওগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম থেকে শুরু করে একেবারে পঞ্চগড় পর্যন্ত দখল করতে চায় ভারত। মায়ানমার আমাদের কক্সবাজার থেকে শুরু করে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এগুলো দখল করতে চায় মায়ানমার ও আরাকান আর্মি। এদের বিরুদ্ধে শক্তিশালী একটা শক্ত বার্তা দেওয়ার জন্য এই পাঁচটি সমরাস্ত্র এই মুহূর্তে আমাদের জন্য ক্রয় করাটা ফরজ। যদিও বিগত পনেরো ষোলো বছর ধরে এগুলো ক্রয়ের ব্যাপারে আলোচনা হয়েছে, কিন্তু আলোচনা বারবার হয়েছে, শতবার হয়েছে। কর্মকর্তা অবসরে গেছে, নতুন কর্মকর্তা এসেছে, তিনি অবসরে গেছেন, কিন্তু এই পাঁচটি সমরাস্ত্র সামরিক বহরে যুক্ত হয়নি। তা এই মুহূর্তে যেহেতু আমরা চায়নার কাছ থেকে, জাপানের কাছ থেকে, তুরস্কের কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করেছি, এই প্রযুক্তির উপর ভিত্তি করে আমরা চাইলেই নিজস্ব প্রযুক্তির মাধ্যমে মিসাইল তৈরি করতে পারি। এমএলআরএস তৈরির ব্যাপারে আমরা চাইলেই উদ্যোগী হতে পারি। আমরা চাইলে আমাদের সামরিক বহরে নৌবাহিনীর জন্য ফ্রিগেট তৈরি করতে পারি।